একটি প্রশ্ন পাঠিয়েছেন, ঘোড়ার মাংস খাওয়া। দেখেন, ঘোড়ার মাংস খাওয়া সাহাবা খেয়েছেন, সহিহ হাদিস আছে। আবার ঘৃণাও করেছেন, সহিহ হাদিস আছে, নিষেধটাও আছে, খাওয়াটাও আছে। তবে খাওয়ার হাদিসগুলো হচ্ছে মানসুখ আর নিষেধের হাদিস হচ্ছে নাসিখ। তাই বর্তমানে ঘোড়ার মাংস খাওয়া জায়েজ নাই। কথা বুঝছেন কি বুঝেন না বাবা? কথা বুঝতে পেরেছেন? এটা বিমল দাসের বেটা বেরিয়েছে, আপনাদের জলঙ্গির দিকে দেখবেন, বিমল দাসের বেটা। এ বেটা বাংলাদেশের মৌলবীকে ফুচকা মারে। একবার মায়ের দুধ পান করে থাকলে ভারতের মৌলবীকে লাড়ো না, দেখি কত বড় মায়ের দুধ পান করেছে। দেখি তোমার ভাঁড়ে কত তেল আছে। একবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো বেটা, তুই নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবি। আর ফুচুর ফুচুর করে বাংলাদেশের আলাউদ্দিন, মুফতি আলাউদ্দিন জিহাদিকে, আরো কি কি নাম, তাদেরকে চ্যালেঞ্জ করে। আমি তো মুফতি আলাউদ্দিন জিহাদিকে ভালো করে চিনি, ইনাদেরকে চ্যালেঞ্জ করে। আমি জিজ্ঞাসা করেছি, ভাই একবার বসেন না। বলছে ভাই মুনাজারার একটা ওসুল হলো যে দুই পক্ষের লোক বরাবর হবে। তো বিমল দাসের বেটা তো দেখে কায়দা পড়তে পারে না, তো আমি বুখারী পড়ানেওয়ালা তার সাথে কি করে বসবো? কথা বুঝতে পারছেন বাবা? আর মূর্খর সাথে বসলে ইমান হারাও হয়ে যেতে পারেন। কারণ একটা কথা বলছি, মুহাম্মদ ইবনে ইসহাক বুখারীর রাবি, মুসলিমের রাবি, তিরমিজির রাবি। তিরমিজিতে কমবেশ 20টার চাইতে বেশি হাদিস ইনার থেকে বর্ণিত সহিহ হাদিস। মুসলিমে অনেক হাদিস, বুখারীতেও অনেক তালিক হাদিস রয়েছে। আর এই রাবিকে সে বাংলাদেশে 8 রাকাত 20 রাকাত তারাবির ব্যাপারে একটা বসেনি, ওয়াতি বলছে মুহাম্মদ ইবনে ইসহাক হচ্ছে কাজ্জাব। আচ্ছা, মুহাম্মদ ইবনে ইসহাক যদি তার কথা অনুযায়ী কাজ্জাব হয়, তার থেকে বুখারীতে যত হাদিস আছে সব জাল হাদিস, মুসলিম শরীফে যত হাদিস আছে জাল হাদিস, তিরমিজিতে তার থেকে কম হবে 26টা হাদিস আছে, 26টা জাল হাদিস। তাহলে একজন বিশুদ্ধ রাবি বুখারী, মুসলিম, তিরমিজির রাবিকে, সহি রাবিকে বলছে কাজ্জাব রাবি। তাহলে চিন্তা করেন বারা, এরা কত বড় চোর যে মুনাজেরাতে পর্যন্ত বসে চুরি করে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? চোর চুরি করে ঠিক আছে, বিচারে এসে হার মানতে হয়, কিন্তু ওয়াহাবি এমন বড় চোর যে বিচারে এসেও চুরি করবে, মারাত্মক চোর। তাই এরা হচ্ছে ইমান হারা পথভ্রষ্ট বিদাতি লোক। এদের থেকে নিজের ইমান বাঁচিয়ে রাখবেন। আপনাকে যদি বিদাতি বলে, আমাদেরকে বিদাতি বলিও না, তোমাদের আকীদাই হচ্ছে বিদাতি। আর নতুন আকীদা বিদাত, নতুন আমল বিদাত নয়। কারণ আমার নবী বলেছেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা। আমার দ্বীনের মধ্যে কেউ যদি কোন নতুন সুন্নাত, নতুন তরিকা আবিষ্কার করে, তাকে সওয়াব দেওয়া হবে, তার প্রতি যত লোক আমল করবে সবারই সওয়াব তাকে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর কেউ যদি খারাপ আবিষ্কার করে, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়াতান কানা আলাইহি বিজরাহা, মুসলিম শরীফের হাদিস। কেউ যদি কোনো খারাপ জিনিস আবিষ্কার করে সে গুনাহ পাবে, তার প্রতি যত লোক আমল করবে তাদেরও গুনাহ হবে, তাদের গুনাহ তার ঘাড়ে চাপবে। কথা বুঝেছেন কি বুঝেননি বাবা? তাই ইসলামের মধ্যে নতুন তরিকা ইজাদ করা যায়, যেমন বুখারী মুসলিম হাদিসের কিতাব লেখা নতুন তরিকা জায়েজ, নতুন মাদ্রাসার সিস্টেম তৈরি করা নতুন এগুলো জায়েজ, এরকম জালসার নতুন তরিকা এগুলো জায়েজ। বিভিন্ন জিনিস আছে যেগুলো নতুন তরিকা চালু হয়েছে, কিন্তু নতুন আকীদাই হচ্ছে বিদআত। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আর ওয়াহাবিদের আকীদা হচ্ছে নতুন, আর নতুন আকীদা তৈরি করনেওয়ালা সবাই জাহান্নামে। নতুন আমল তৈরি করনেওয়ালা নয়, নতুন আকীদা তৈরি করনেওয়ালা জাহান্নামে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। তাই ঘোড়ার মাংস কি আমরা খাই বাবা? জি খাই। ওয়াহাবিদের মৌলবি বলেছে বীর্য খাওয়া যায়, বীর্য পাক খাওয়া যায়। তো তারা তো বীর্য বলছে সমুদ্রতে যত রকম জিনিস থাকে সব খাওয়া যায়। মানে কোরআন পাকে আছেন আল্লাহ বলছেন সমুদ্রের প্রাণী তোমাদের জন্য হালাল করলাম। তো মুফাসসিরিন ফুকাহায়ে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন কোন কোন প্রাণী আল্লাহ হালাল করেছেন। তো এর আয়াতের অর্থ কি করে লামাযহাবি? যে আল্লাহ সমুদ্রের প্রাণী হালাল করেছেন মানে প্রত্যেক প্রাণী হালাল। তো সমুদ্রতে তো বিষাক্ত সাপ থাকে, এদের নিকটে সাপ খাওয়া হালাল। সমুদ্রতে কুমির থাকে, কুমির খাওয়া হালাল। সমুদ্রতে যদি পায়খানার চোখ মুখ হয়ে যায় ওটাও খাওয়া এদের হালাল। মানে সমুদ্রতে থাকলেই খাওয়া হালাল। কত বড় জাহিল বদমাইশ আপনি চিন্তা করেন। একটা সাপ পাওয়া যায় আন্ধুয়া সাপ, আপনারা কি গুচিয়া মাছ বলেন নাকি? ওটা খাওয়া যাবে না বাবা। গুচিয়া, ওটাকে আমাদের দেশে সাপ বলে, সাপের মতো লম্বা থাকবে দেখবে, কুচিয়া বলেন। আপনারা খান নাকি? জি, ওটা খায়েন না, ওটা থেকে বেঁচে থাকবে। সমুদ্রের একমাত্র মাছ ব্যতীত অন্য কোন প্রাণী খাওয়া কোনটা মাকরু, বাকি কোনটা নাজেজ এবং হারাম। কথা বুঝে শিখাসিনি বাবা? একমাত্র মাছ। আল্লাহ যে বলেছে সমুদ্রের প্রাণী তোমাদের জন্য হালাল করলাম, এর অর্থ হচ্ছে সমুদ্রের প্রত্যেক রকম মাছ তোমাদের জন্য মাছ হালাল করলাম। বাকি অনেক সমুদ্রের মধ্যে আপনার প্রাণী আছে যেইগুলো খাওয়া ইসলামে হারাম, যেমন সমুদ্রের পানির মধ্যে বিষাক্ত সাপ থাকে, খাওয়া হারাম। সমুদ্রের প্রাণীর মধ্যে কুমির আছে, খাওয়া জায়েজ নয়। এরকম অনেক জিনিস আছে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো ওয়াহাবি কোরআন হাদিসের ব্যাখ্যা যেটা 1450 বছর থেকে চলে আসছে, এই সবকে তালাক দিয়েছে। আর আমেরিকা ইসরায়েল ফান্ডিং দিয়ে যে ব্যাখ্যা করতে বলেছেন ওই ব্যাখ্যাটা তারা নিয়েছে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো আমরা সুন্নি 1450 বছর পুরাতন ব্যাখ্যা মানি, তারা নতুন ব্যাখ্যা মানে। তাদের ব্যাখ্যা লাত মারতে হবে, পুরাতন ব্যাখ্যা কলিজার মধ্যে ভরে নিতে হবে, তাহলে আপনি নাজাত প্রাপ্ত হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বিরাদর ইসলাম, এইগুলো প্রশ্নের ব্যাপারে এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন আমার বন্ধুর মতন, খাস করে মাওলানা ওয়েস কারনি কাদরি ভাই আছেন, জীবনী বক্তা, ইউটিউবে ইনাকে দেখে হবেন, খুব সুন্দর জীবনী করেন। আরো ওলামায়ে কেরাম আছেন। একটি কিতাব পাওয়া যায় দালাইলে আহনাফ, এই কিতাবের মধ্যে হাজারো দলিল দিয়ে প্রমাণ করা আছে ঘোড়ার মাংস খাওয়া বৈধ নয়। কথা বুঝে এসছি গেছিনি বাবা? আমাদের হানাফি মাযহাবের যেগুলো মাসআলা, এই প্রত্যেক মাসআলা কোরআন এবং সহিহ হাদিস দিয়ে প্রমাণ করা আছে। আমি ওলামায়ে কেরামকে বলবো এই কিতাবটা আপনারা অবশ্যই পড়িয়েন। তাই বিরাদর ইসলাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা কোন নতুন আকীদায় বিশ্বাসিত নয়। আমাদের আকীদা 800 বছর পূর্বের খাজা মঈনুদ্দিন চিশতির মতো আকীদা। আমাদের আকীদা 1000 বছর পূর্বের ইমামদের আকীদা। আমাদের আকীদা 1300-1400 বছর পূর্বের সাহাবা এবং তাবেঈনদের আকীদা। আমরা ওটাই আকীদা বিশ্বাস করি যেই আকীদা নবী এবং সাহাবা থেকে আপনার মুহাদ্দিসিনে কেরাম পর্যন্ত চলে আসছেন। এই আকীদার প্রতি আমরা কায়েম থাকব। কোন লামাযহাবি বিদাতি আকীদা, কোন দেওবন্দি বিদাতি আকীদা মান্যকারীর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, কারণ তাদের সাথে সম্পর্ক করলে ঈমান হারা হতে হবে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? আল্লাহ আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক।